দিল্লির বাদশাহ এক প্রস্টিটিউট খারাপ নারীকে লাগিয়ে দিল যে যাও দেখবেন কেউ কারো যদি কোনো ক্ষতি করে দম নিতে পারে আস্তে ক্যারেক্টারের মধ্যে ঝামেলা লাগিয়ে দিবে সবচেয়ে বড় ক্ষতিটা এই জায়গায় করে বান্দা বান্দার চরিত্র নিয়ে আঙ্গুল তুলে নাউজুবিল্লাহ কি বলবো দুনিয়ার কথা হযরত ফখরে জাহান দাহিলাবী রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ ওয়ালা নবী ওয়ালা আশিক রাসূল নামাজে জুমা পড়িয়ে যখন নামতেছেন ওই খাতুন দরায় আসলো বলተছে হুজুর গত রাতে আসলেন ছেরা নোট দিয়ে গিয়েছেন চলতেছে না এখন অনেকে কারীব আসছিল ফোন নেওয়ার জন্য দোয়া নেওয়ার জন্য দুর্বল ঈমানদার চিন্তা করতে লাগলো হায় হায় রাতে কোথায় ছিল নাউজুবিল্লাহ আল্লাহু আকবার ঈমান দুর্বল হলে যা হয় যারা ভালোবাসনে ওয়ালা আস্তে আস্তে দূরে সরে পড়তে লাগলো ওই নারীর দিকে সবাই তাকিয়ে আছে পরিচয় দিতে মনেজন অনেক আগে থেকে চিনে বাদশা পাঠিয়েছে বলে টেনশন নিবেন আমি সাইজ করতেছি না আউযুবিল্লাহ আল্লাহু আকবার আল্লাহ ওয়ালা বেজ্জুতি করতে চাচ্ছেন কিন্তু ইজ্জতের মালিককে হুজুর মুসকি হাসলেন খাবার আলেন না বাম হাতটা পকেটে ঢুকালেন কিছু টাকা বের করলেন বের করে তার হাতে আস্তে করে মাথার মধ্যে ধরলেন মাথাটা মুছে দিয়ে বলতেছে মাগো টেনশন নিস না হয়তো বা রাতে দিতে ভুল হয়ে গিয়েছে এখন সঠিকটা দিয়েছি এখন খরচ করতে পারবি একমত বলে বলতেছে আবারও বলছি যদি আবার বিপদে পড়িস আমার কাছে চলে আসবি আমি টাকা দিয়ে দিই বলে হুজুর সামনে অগ্রসর হলেন ওই খাতুন ধরে আসলো কদমে দুললো বাবা এই মেয়ে তো সবাই পেতে চায় টাকা দিয়ে রাতের রানী বানায় আজ পর্যন্ত তো কিভাবে মেয়ে বলে মা বলে ডাকে না আপনি কে তার এই মেজাজ হুসন মেজাজে خوش মেজাজ আজ তো খোদা থেকে পানি পানিছেন দিয়েছে আপনি যে তো মেয়ে বানিয়েছেন কলমাটাও পড়িয়ে দেন সুবহানাল্লাহ হুজুর কলমা পড়িয়ে দিলেন ওই খাতুন উঠলেন উঠে বলতেছে আমার যে কোঠা আছে যেখানে খারাপ কাজ হয় আমি আপনার ইজ্জতের কসম করে বলতেছি ফাখরে জাহানের মেয়ে হয়ে দেখাবো ঘরে যাব তাদেরকে কালমার দাওয়াত দিব ওই কোটা খারাপ জায়গা থাকবে না ওটা ঘর বানাবো ওখানে দুরুদ সালাম চলবে নামাজ চলবে সুবহান আল্লাহ আকবার হেদায়েতের মালিক কে ক্ষমা ক্ষমা করতে শিখুন দোয়া নিয়ে যেতে পারবেন আর কিছু নিতে পারবেন না আল্লাহর ইজ্জতের কসম করে বলছি মানুষের দোয়া কামান এখন অনেক মানুষ সাড়ে চোদ্দ শত বছর পার হয়ে গিয়েছে কত মানুষ কত এই ছিল কত সেই ছিল কেউ মনে রাখে নাই কিন্তু জামানা এখন আবু বকর ওমর ওসমান হায়দার কে ভুলে নাই সাড়ে চোদ্দ শত বছর কেটে গিয়েছে এখনো তেনাদের শান চলে কথা চলে কারণ তেনারা আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করেছেন ঠিক না